ভালো মন্দ ছাড়া কিছু খাই না বন্ধু। এখন আমরা
আর কইস না বন্ধু, এ ভালা মন্দ খাইতে খাইতে একদিন পেটটা ফুটে গেল গা।
পেট ফাটবো না খেয়ে আমরা এলাম খাওয়াই বংশের বলাবার।
আর বন্ধু, আমার বাপ দাদা বেড়াই আসছিল, একটা কোয়াইল লাগবো, একশো গরু কুরবানি দিছে, গতরে বাজে না।
আঙ্গর দাদা এগারো বারো ফুট লম্বা আছিল বুঝছ। ওই দাদা ওই গরুর তল দিয়ে গেছে আর আইছে, গেছে আর আইছে, অনায়াসে ওইলে গরু কুরবানি দিছে, গত রবি বাজে নাই।
আমার দাদা যেমন তেমন গরু কুরবানি দেয় নাই, গরুর যে একটা যে যে বন্ধু সোরা আছিল, ওই সোরা মারি নিচে নাগার সাথে মারি একদম ডাইরেক্ট খুদি গেছে গা।
দাদার ওই গপ্পটা আমি শুনছি, দশানি নদীটা হয়েছে না, ওই দশানি নদী দিয়ে গেলে তখন গরুটা নিয়ে গেছিল, ওই গরুর ওই জিনিসটা নাকি নদী হয়ে গেছে গা।
হ্যাঁ, তো দাদাও কম আছিল না, যত বড় বড় গরু খালি তো গরু আছিল। একদিন এক গরু চেনাইছিল, পরের দিনই বন্যা হয়ে গেছে গা। ওই যে চুয়াত্তর বন্যাটা যে ওটা তখন গরু গানে হয়েছে।
হ, আঙ্গুর দাদা এত বড় বড় গরু কুরবানি দিছে, ওই গরু যে চেলাইছিল ওই চেলা যায় পড়ছে কক্সবাজারও। কক্সবাজারও পড়ার পরে আমি কক্সবাজারও একদিন গেছিলাম, গত বছরে যে কক্সবাজারও গেছিলাম, যাই অনু ডুব মারছি, ডুব মারি দিয়ে নুন্না নুন্না লাগে। এক বাসালাক জিজ্ঞেস করছি, বাসালাক কইছি ভাই এই কক্সবাজারের পানি নুন্না নুন্না লাগে, বলে তোমার দাদা যে কুরবানি দিছিল ওই কুরবানি দেওয়ার পরে তোমার গরু চেলাইছিল ওই মুদাই ইনু পড়ছিল কক্সবাজারও, এখানে নুন্না নুন্না লাগে। এই কক্সবাজারের পানিটা আছে না, এটা নব্বই পার্সেন্টই গেলে গরুর চেনা।
আলাদা একটা লোক আছিল, তো দাদার গলে এগারো ফিট গলে লম্বা আছিল, আর এখানকার মানুষ পাঁচ ফিটে লম্বা বেশি হয় না।
আসলে অহন একটা দিনই আছিল, অহনার মানুষ এত বড় বড় গরু কোরবানি দিছে, কোনো কথাই আছিল না। আর এখানের মানুষ একটু একটু গরু কোরবানি দেয়, দুনিয়ার কথা ফেসবুকে অ্যাড্রেস মারে, অর্ডার মারে, কত টাচ মারে, মারি ক এই বড় বড় গরু। আগের জামনা এলে আসিল না।
তো দাদি তো দাদার জন্য এত কিছু রান্না করছে কিভাবে?
আঙ্গর বাড়ির পাশে যে একটা কুয়া আছিল, ওই কুয়ার মধ্যে চাল ডাল সব দাদি দিছে, দিয়ে ওই কুয়া বিশাল বড় কুয়া, ওই কুয়ার মধ্যে ছয় মাস পরিমাণ ওই নার ঘান্ডি দিয়ে খালি নাড়ছি, ছয় মাস পর্যন্ত খালি নাড়ছি, খালি নাড়ছি।
আঙ্গ দাদির বিশাল বড় রাগ আছিল, এ দশ পনেরো তালা একদম ঘুষি মারি তার ভাঙ্গি ফেলাইছে।
তোর দাদিরও তো বিশাল রাগ আছিল দেখা যায় বন্ধু।
এলে বাদ দিত বন্ধু, এলে গপ্প বাদ দিলে এক বছরের গপ্প করলেও তাও শেষ হবো না।
শেষ হবো না খে, তোর পোহাই মিড়েই কুতুরি গপ্প শুনবি শুনোই। আমার দাদারা যে হাতি মহিষ গরু ঘোড়া সব যে কুরবানি দিছে, এটা তো তোর বেশি হবো না। আমার দাদা সেপ ফেলাইছিল, এই কারণে ওই কক্সবাজার পানি দিয়ে ভরে গেছিল, মানুষ থাকতে পায় নাই। আমার দাদা
সকালে কি খাইছিস বন্ধু?
সকালবেলা কি খাই আইছি বন্ধু, সকালবেলা মনে কর বিশ তিরিশ কেজি গুস্ত আন দিছে, আর পোলাও, পোলাও তো আমি খাই না, পোলাও বাড়ির ঢেলা ঢেলি আরম্ভ হয়ে গেছে। পরে আমি এই যে বিশ তিরিশ কেজি গুস্ত আন দিছে না, গুস্ত গুস্ত নিলাম, এই আর রুটি নিলাম বিশ তিরিশটা, নিয়ে খায় ইনু আয় বললাম বুঝছ।
তোরা কি করতেছস?
সকাল থেকে ব্যাগ নিয়ে ঘোরা ভাড়া করতেছে গুস্তর কানে, গুস্ত যদি না পায় থাকস তো আমার বাচ্চা নিয়ে আয় গুস্ত। ঈদের দিন গুস্ত না খেলে হব?
বাপ দাদারা এই বড় বড় গরু কোরবানি দিছে, এই বড় বড় গরু টুকলা হয়েছে, বুঝতে টুকলা এই বড় বড় হয়েছে, বুঝছো? আমরা এলে বাপ দাদা আমরা মিলি এলে বিলাইছি সারা পাড়া এলাকা।
আর বন্ধু হইলে গপ্প করে কোনো লাভ নাই, গোস্ত কুরবানি দিছে আত্মা মতো তো দেয়া লাগবো। চল আমরা গোস্ত যা তুলে আনি গে। বন্ধু গোস্তর যে নিবার গেতাছি না জানি মেন খুব দূর।
ও দাদা, এর কত দূর যাওয়া লাগবো গুস্ত নিবার?
হ্যাঁ, গুস্ত নিয়ে গেলে ওই শেখেশ্বর পর্যন্ত যাওয়া লাগবো।
ইয়াল্লা বন্ধু, এই দাদা তোমার বাড়ি কি শেখেছ?
ও বন্ধু
হ্যাঁ
ইয়াল্লা বন্ধু, নাইলো দশটা গ্রাম পার হয়ে গুস্ত নিবার যাওয়া লাগবো, ইন্ধন না এলো বিশ মাইল, বিশ মাইল দূরে গুস্ত নিবার যাওয়া লাগবো। কি বলি যাবি বন্ধু?
আমি তো আসলে সঠিক জানি না, তাহলে এই দূর যাবো কেমনে?
এটা তো কথা ঠিক। ও দাদা, তাহলে এ দূরে আমরা যাবো কি বইরি?
হ্যাঁ, আমার ঘোড়া আছে, আমি ঘোড়া দিয়ে যাবো, তোরা দৌড় ভারি যাবি।
আ।